বন্ধুগণ, আঁরা তো বেগ্গুন চোখের সামনে দেখতে ফাইতেছি, কিন্তু কেউ তো কিছু ন কইতে ফাইতেছি। এখন আঁই কিছু কথা বলতাম, আঁর কথা এগুন শুনি আঁই জানি অনেকেরই চোখ কপালে উঠি যাইব। আসলে বন্ধুগণ, উঠি যাওনেরই কথা। আঁই যেগুন কথা কইয়ুম, এগুন কথা শুনলে অনেকেরই দুখ লাগতো। বাপ্পি সাহেব সে এখন বলন শুরু করছে, মা হেতিরে নাকি যাওনের সময় কিছু বলি যায় না, কিছু করি যায় না। অথচ আঁরা বেগ্গুনে কি শুনতেছি দর্শক? আঁরা বেগ্গুনে শুনতেছি বাপ্পি সাহেব না, বাপ্পি সাহেবের মা নাকি শিরিনার ভিডিওত্তুন আঁরা জানছি, হেতি নাকি বেগ্গুনরে বলি গেছে যাওয়ার আগে। বেগ্গুনরে যখনই দেখা হইতো বলতো, আঁর উপর কোনো দাবি দাওয়া ন রাইখতা, আঁই চলি গেলে মাফ করি দিতা, আঁর লেগে দোয়া কালাম ফরিবা, আঁই দুনিয়া চাই ন, আঁই এক্কানা ভালো থাইকতে চাই কবরত। কিন্তু বাপ্পিরে নাকি কিছুই কই যাইতে হারে ন। আসলে দর্শক, বাপ্পির মা তো, বাপ্পি তো এগুন বুঝায় ন যে হেতির মা হেতির কাছে দোয়া চাইতো, চলি যাইতো, এগুন তো বুঝায় ন দর্শক। বাপ্পির মা বাপ্পিরে বুঝাইবো কি এলাই? বাপ্পি আজীবন ফরি আছিল শ্বশুর বাড়ি, হেতিরে আর কি বুঝাইবো? কিন্তু বাপ্পির দুঃখ লাগতেছে, হেতির মা কোথায় কোন লেচু গাছের লেচুতে কোন জায়গাতে কারে বর্গা দিছিল বা কি করছে, টাকা পয়সা হেতির নামে ডিপিএস করন আছিল, কয়টা সঞ্চয়পত্র আছিল, এগুন কিছু কই যায় না। তারপরে কিছু জমি জায়গা এখনো ভাগ অয় ন, এগুনও কয় ন। এগুন লই বাপ্পির মনে অনেক দুঃখ বাইনছে। এখন হেতি চিন্তা করতেছে, এগুন হেতি কি করি আত করবো, হেতির মাথা এখন টেনশন ঢুকছে। এখন লিচু গাছের লেচু বেচি তো মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে হারবো। এবার লেচুর দিন অলরেডি I গেছে, হেতির মাথা এখন ওইদিকে চিন্তিত। আর এদিকে কি কইতাম দর্শক, তিশা এগুনের কথা, তিশা এগুন কি করতেছে জানেননি দর্শক? তিশা এখন তার প্রতিদিন হলি, সকাল হলি হেতি হেতির শাশুড়ির ঘরে যায়, আতরাআতরি শুরু করে দেয়। এখানে আতরাআতরি শুরু করে, ওখানে আতরাআতরি শুরু করে। গোপন কি জিনিস আছে? কারণ আপনারা জানেন, হ্যাঁ, আঁরা দেখছি, মিমির ভিডিওতে দেখছি, খুকির ভিডিওতে দেখছি, বেগ্গুনে বলতেছিল, মাইমার ঘরের ভিতরে কেউ কোনো কিছু আউজাল করতে হাইতো ন, ধরতে হাইতো ন, তাইলে হেতি রাগ হয়ে যেত। এগুন কি বুঝাইতে চাইছে বুঝছেন নি দর্শক? এই পদ্মার চরের ফাবনার, পদ্মার চরের বেগ্গুনে ফাবনা যায় আতাআতি করতো আর কি। তো এগুন বাপ্পির মা পছন্দ করতো না, এলাই হেতি লকআপ তৈরি করে রাখছিল। যখনই বুঝছিল যে ফাবনা পদ্মার চরের এগুন আইতে পারে, হেতি লকআপের ভিতরে বেগ্গুন ঢুকিস তালা চাবি দিয়ে আটকাই থুই দিত আর কি, চাবি হেতিরত্তুন রাখি দিত। তো এগুন পদ্মার চরের বেগ্গুনের মনে অনেক খারাপ লাগছিল। তানজিলার বিয়ের সময় কিন্তু অনেক চুরি চামারির ঘটনা ঘটছিল।
তখন কিন্তু নাজমা আন্টি আরো বেশি ইয়ে হয়ে গেছিল যে হেতির তো অনেক কিছুই আছে, যেগুন হেতি বেগ্গুনরে দেখাইতে চায় না, বলতে চায় না, হেগুনের যদি কিছু হয়, ইয়েল্লাই হেতি কি করছে, বেগ্গুন তালা চাবি মারি রাখছে। আসলে ফদ্দার চরের মাইনষের কামই হইছে সব জায়গায় আতাআতি করন। দেখছেন না এনারা সোনার দোকানে যাইতে তিশা বলতেছিল, "আঁই তো চোররা মাইয়া, আঁই তো চোররা মাইয়া।" এতে এক কথায় দুখান কথা বুঝাইতে চাইছে দর্শক। চোররা মাইয়া বুঝাইতে চাইছে, এতে শাশুড়ি নাকি এতিরে প্রতিনিয়ত চোররা মাইয়া বলি খোঁচা দিত। চোররা মাইয়া হইছে মানে দর্শক চরের ফারের মাইয়া। আরেকখানা বুঝাইছে দর্শক, মানে চোরের মাইয়া। মানে এতিরে নাকি বেগ্গুন জায়গায় আতাআতি করে, বাপ্পির মা এগুন পছন্দ করতো না। এলা বাপ্পির মা যখন বাঁচি আছিল, কেউ হেতির রুমে যায় অত দূরে থাক, কোনো একখানা ফানির গ্লাস রুমের সামনে দিয়ে হুতি দিতে পারতো না। এগুন হেতি এত বেশি রাগ হয়ে যেত। খুকির কি সাহস, আমি চিন্তা করতেছি, হেতি যেদিন মরে গেছে, খুকি এদিন মিজানরে লই নাকি হেতির বিছনায় শুইছে। আমি চিন্তা করছি, হেতি যদি সজাগ, হেতি যদি বাঁচি থাকতো, খুকির একখানা কি আর মিজানের একখানা কি, একখানা লাঠি দি ফিডে ফদ্দার চরে উড়াই দিত। কত বড় সাহস! আর বাপ্পির আক্কেল চিন্তা করছেন নি? হেতির মা এদিন মরি গেছে, হেতির মার রুমটা একেবারে খুকিরে আর মিজানরে দিয়ে দিছে। এই মিজান কিনা হেতির বাড়িত রাজমিস্ত্রির কাম করিয়েছে, হেতি একখানা রাজমিস্ত্রিরে হেতির মার খাটত শুতে দিছে। আঁই এগুন ছোট করে বলতেছি না, কিন্তু ফাতেহারা তিশাগো এগুনই মনে করে, নাহলে চিন্তা করেননি, বাপ্পি অল্প টাকা দিয়ে কাম সারি ফেলছে। একখানা মিজানরে রাজমিস্ত্রি বানায় কাম সারি, তারপরে বেগ্গুন কাম করে ফেলছে। এখন কথা হইছে দর্শক, এগুনের অনেক সাহস হইছে। নাজমা খালা বাঁচি থাকতে কেউ এদের রুমের সামনে দাঁড়ায় হেতির রুমে হুতিও দিতে হারে না। এখন তো হেতির রুম ওপেন হয়ে গেছে দর্শক, কিন্তু হেতিগো ঘরে এখন মানুষজন আসা যাওয়া নিষেধ করে দিছে, কারণ হেতির এখন জিনিসপাতি এদিকেরটা সেদিক, সেদিকেরটা এদিক করতেছে। এগুন তো ফাতে আইলে বেগ্গুন বলি দিব আর কি। এগুন ইয়াল্লা হেতিগো বাসায় কারো প্রবেশ নিষেধ, কিন্তু বেগ্গুনরে মৌমাছির চাকতির মতো লাগাই দিছে হেতিগো লই ভালো ভালো কথা কোনে লাই। এই মাখির কথা কি কইতাম দর্শক, মাখি অনেক চাল চলতেছে, কিন্তু কোনো লাভ নাই, মানুষ বুঝি যাইতেছে। মাখি কি করছে দর্শক, হেতি হেতির শাশুড়ির বেগ্গুন কাপড় চোপড়রে আউজল করে ফেলতেছে, ভালো ভালো শাড়ি কাপড় সরাই ফেলতেছে। আর সরাই সরাই কি করতেছে জানেননি? মাখি এগুন ফদ্দার চরে পার্সেল করে দিতেছে। ইয়াল্লা তো কন নাই লন নাই, তিশার বইন একখানা মিম।
সকালবেলা উডি রওনা দিছে ফদ্দার চরে, কি কারণ হইতে পারে? আর একখানা ব্যাগ লইছে, বিশাল বড় একখানা ব্যাগ। হেতি কিন্তু ফদ্দার চরে যাওনের কথা আছিল না আর কি মিমের। মিম কিন্তু এখন ঢাকা যাওনের কথা আছিল, আর মিম কিন্তু ফদ্দার চরেত্তুন এখন ঢাকাও যাইব। তো আঁর কথা হেতি কিয়ল্লাই ফদ্দার চরে আগে যায়, তারপরে ঢাকা উঠবো? হেতি তো সরাসরি ঢাকা উঠোনের কথা। কথা হইছে দর্শক, যেগুন জিনিস দিছে, এগুন হেতি ফদ্দার চরে পার্সেল করি দিবে আর কি। সাথে তো তিশার মাও আছিল, হেতিও পছন্দ করি করি বাপ্পির মার কিছু শাড়ি সিলেক্ট করি করি হেতির লাগি লই গেছে আর কি। এখন তিশা সব কিছু প্যাকেট করতেছে, ভালো ভালো জিনিস প্যাকেট করি আগে ফদ্দার চরে সরাই ফেলতেছে। ফাতেহা আসলে এগুন তো আবার বাগাবাগি শুরু হয়ে যাইব, একখানা কোনো কিছুতে বাগে কমতে হইব না। আমি মনে করি না ফাতেহা কোনো কিছুতে ছাড় দিব। হেতির মায়ের মৃত্যু এত কষ্ট করি হইছে, হেতি কি কোনো কিছু ছাড়ি দিব? কোনো মেয়েই ছাড়ি দিত না, হেতি বলি তো না, কোনো মেয়েই ছাড়ি দিত না। এতে আইতে দেরি, কোনো কিছু বাগাবাগি সুন্দর মতন হইতে দেরি না। আর আমি মনে করি এগুনই ঠিক আছে। তিশা মাক্ষী তো অনেক চালাক, হেতি এখন কোনো ভিডিও টিডিও দিতেছে না, কারণ হেতির ঘর দুয়ার বেগ্গুন আলজল করি আছে, কারোরে ঢুকতেও দিতেছে না। তিশা মাক্ষী এখন তানজিলারে লই বেগ্গুন সাফ করতেছে, কোথায় কি আছে এগুন চেক করতেছে, আলমারির তালা ভাঙতেছে, বিভিন্ন কাজ করতেছে আর কি। আর বাপ্পি দৌড়াইতেছে, এতে সঞ্চয়পত্রের নমিনি কারে দিছে এগুন চেক করনের লাগি। ইয়াল্লাই হেতিরা এখন অনেক চিন্তিত আছে। তো তিশা ভালো ভালো জিনিস এই নাজমা খালার বেগ্গুন ফদ্দার চরে পার্সেল করি অলরেডি দিছে। আইনেরা দেখছেনি দর্শক, তিশার মার একখানা বুড়া মানুষ, হেতির একখানা কয়টা মোবাইল লাগে দর্শক, আমি তো বুঝি না। হেতিরে আঁরা দেখছি একবার তিশা মোবাইল দিছে, আরেকবার তানজিলা মোবাইল দিছে, এখন দেখতেছি তিশা নাকি আবার হেতিরে একখানা মোবাইল দিছে। মোবাইল এগুন হেতিরে গিফট করনের আগেই নাজমা খালা মরি গেছে। হেতি নাজমা খালার জন্য নাকি হেতির মারে সুন্দর করি একখানা মোবাইল গিফট করতে হারে না, হেতির মনে অনেক দুঃখ। এখন এই মোবাইল একখানা মিম বুতুরি দিয়ে দিছে আর কি হেতির মারে। দিয়ে হেতির মারে বলতেছে, "মা, বড়াফা এই ফোনটা তোঁয়ারে দিতে চাইছিল একখানা খুশি।" আঁর কথা হইছে বড়াফা হেতিরে মোবাইল দিতে চাইছে, হেতি তো একখানা বড়াফার বাসাতেই এতদিন আছিল। বড়াফা তখন কিয়ল্লাই ফোনটা পাবনা বসি হেতির হাতে দেয় না? আঁরে একখানা বুঝাই বলেন তো দেখি দর্শক। বড়াফা তো পাবনায় আছে, তো পাবনা বসি মোবাইল কিয়ল্লাই হাতে দিল না? আচ্ছা বুঝলাম, হেতি মোবাইল ফদ্দার চরে রাখি গেছে। আঁর কথা হইছে একখানা বুড়া মানুষ, হেতির একখানা 2 দিন পরে পরে মোবাইল কিয়ল্লাই লাগতো? এগুন কোন ধরনের স্বভাব? 2 দিন আগে না তানজিলা একখানা মোবাইল দিছে, এর আগে একখানা মোবাইল দিছে, 2 দিন পরে পরে হেতিরে মোবাইল দেয়। আঁর মনে হয় করিম ব্যাপারী, আরে এই মহিলা মোবাইল একখানা দিয়ে দেয়, করিম ব্যাপারী আড়ত যায়, মোবাইল একখানা বেচি এলায়। তারপর মাইয়ারা আবার মোবাইল দেয়, আবার বেচি এলায়। এগুনরা মোবাইল দেওয়া বেচার ব্যবসা শুরু করছে। এগুনের তো কোনো বিশ্বাস নাই দর্শক, বিশ্বাস কেনে করতে? এগুনের কামই তো এলাই, হেতে তো এলাই তো তিশা স্বর্ণের দোকানে যাই বলতেছে, আঁই তো ছোট মাইয়া। চিন্তা করছেন নি দর্শক, আঁই তো ছোট মাইয়া, আঁর নাম হচ্ছে ছোট মাইয়া, নিজেই স্বীকার করতেছে। আর এই বুড়ি নাকি দর্শক, এটি নাকি ফেসবুক আইডি চালায়। আঁই চিন্তা করি, মাইয়া এগুন অ্যাডভান্স হইতো না কি এলে? মা এত অ্যাডভান্স যদি হয়, মাইয়া এগুন তো অ্যাডভান্স হইতোই। এই বয়সে হেতি এখন চিন্তা করতেছে, মোবাইল একখানা মাইয়া হাতে দিতে হারে ন। হেতি চিন্তা করতেছে, আর ফেসবুক অ্যাকাউন্ট, হেতি এখন ফেসবুক চালাইতো। আঁই বুঝি ন দর্শক। হেতি কাম কর্ম করি দিশা পায় না, হেতি এখন ফেসবুক চালাইবো কি লাই? হেতির তিন চাইরটা মোবাইল অলরেডি খাওয়া হয়ে গেছে। হেতির মোবাইল হাতে দিতে হারে ন, হেতি মিমরে প্রশ্ন করতেছে, আঁর আইডি, ফেসবুক আইডি চালাইতো হেতি। আবার আঁই দেখছি খুকির একখানা মাইয়া ছোট যেগুন আছে আর কি, মানহা। এ মানহা নাকি হেতি, মানহারে আঁই দেখছি হেতিত্তুন আইছে মোবাইলের বক্স একখানা লইতে, হেতি মানহারে ঠেলা মারি হালাই দিছে। চিন্তা করছেন নি দর্শক, হেতি হেতির নাতিনরে হালাই দিছে ঠেলা মারি একখানা মোবাইলের বক্সের লাই। মোবাইলের কি নেশা, আঁই চিন্তা করি ফাইতাম না এতদিন। মাইয়া তিনগুনে এরম মাখি কোন করে তুন হইছে, আঁই এখন বুঝতে পারছি মাইয়া এগুন হইছে মায়েরত্তুন। যেমন মা হেমন মাইয়া। হেতির মা যদি পারে, হেতির মাও একখানা ব্লগ চ্যানেল খুলে। কিন্তু হেতির মা চুপ করি থাকি থাকি, হ্যাঁ, সুতার গিট্টু খুলে আর কি। গিট্টু খুলে আর গিট্টু জাগা মতো লাগায়। ফোলাগো গিট্টু খুলে আর মাইয়াগো গিট্টু লাগায়। আবার মায়াগো গিট্টু খুলে আর ফোলাগো গিট্টু লাগায়। এগুন এতির কাজ আছে। এতি যদি বয়সের কালে একখানা মোবাইল ফাইতো, তাহলে একখানা ডিস্কো ডান্স উলালা উলালা হেতিও দিত। আঁই তো অবাক হয়ে গেছি, যখন এতিরে ফোন একখানা হাতে দিছে, এতি বলতেছে, "আঁর আইডি কই?" এতি ফেসবুক চালাইতো, চিন্তা করেননি দর্শক, আঁরা তো এগুন কল্পনাও করিনি। হেতির বয়সে আরো আঙ্গো বাসায় যেগুন লোক আছে, হেগুন তো ফেসবুক আইডি কি জিনিস হেই চিনে ন। হেতি কটেত্তুন একখানা ফেসবুক চিনছে, হেতি এখন ফেসবুক চালাইবো। মা আপডেট দেখি তো মাইয়া বেগ্গুন আপডেট হয়ে গেছে। আর ফদ্দার চরে এতদিন রইছে, থাকি থাকি আসলে সালমা, নাজমা আন্টির বেগ্গুন জিনিস চয়েস করি আইছে, কোনটা কোনটা লই আইবে, এগুন ব্যাগ বস্তা ভরি তারপর ফদ্দার চরে লই আইছে। ফাতে এখানে আঁই তো বুঝবো না, এত বছর ধরি হেতি দেশের বাইরে থাকে, হেতি তো আর জানে না যে হেতির মার কোথায় কি আছে, হেতির তো বোঝনের কথাও না। এখন এগুলা সাইড করতেছে, সরাই সরাই ফেলতেছে। আর বাপ্পি দৌড়াদৌড়ি করতেছে লেচু বাগানের দলিল লই, লেচু বাগান কাত্তুন বর্গা দিছে, হেতির মা লেচু বাগান লই দৌড়াইতেছে। সামনে তো লেচুর বাম্পার ফলন, আমের বাম্পার ফলন।
আর ওই দিক চিন্তা করতেছে, হেতির মায়ের যে সঞ্চয়পত্র আসছিল, হেতির বাপের একখানা পেনশনের টাকা জমাই সঞ্চয়পত্র করে গেছিল, এগুন সঞ্চয়পত্রের নমিনি কি হেতিরে দিছে নাকি হেতির বোনেরে দিছে? এখন যদি হেতির বোনেরে দেয়, হেতির নামে কি করে করন যায়? এগুন লই হেতি দৌড়াদৌড়ি করতেছে, আর বাবারের দলিল লইতে অনেক দৌড়াদৌড়ি চলতেছে। আঁরা বেগ্গুনই শুনছি, বেগ্গুনই বুঝছি, হেতিগো ঘরে শোকের তো কোনো ছায়াই নেই দর্শক। হেতিরা এখন অপেক্ষা করতেছে, যখন বেগ্গুন দর্শক দেখবো যে হেতিগো আর গালাগালি করে না, তখন হেতিরা আইবো আর কি। আর এই ফাঁকে সব কিছু গুছাই গাছাই ফেলতেছে আর কি। এই মাখি তো জানে যে নাজমা খালার অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, গয়না আছে, জিনিস আছে। কারণ হেতির জামাই যখন সরকারি চাকরি করছিল, হেতির জামাই অনেক অনেক জিনিসপাতি দিছিল। আর নাজমা খালা এগুন খুব যত্ন করে সুন্দর করে গুছাই রাখছিল। আর নাজমা খালার তো পয়সা আছিল, লাস্টে দেখবেন হেতি টাইলসের দোকানে গেছিল টাইলস কিনতে। টাইলসের দোকানে যাই টাইলস কিনে টাইলসের বাথরুম করতো, এগুন তিশার সহ্য হয় না। তো এই টাকাগুন কই রাখি গেছে, এই টাকাগুনো খুঁজতেছে তিশা। তিশা এখন অনেক ব্যস্ত দর্শক। শাশুড়ি কোথায় কি করছে রাখছে, এগুন কোথায় তুন বাইর করি এগুন পদ্মার চরে পার্সেল করে দিব, এগুন করতে করতে হেতে অনেক ব্যস্ত। শাশুড়ি শাড়ি কাপড় অলরেডি বাছ বাছ করি হেতে ফাটাই দিছে হেতির মাত্তুন পদ্মার চরে। আর হেতির মা একখানা নতুন শাড়ি পাই গেছে। আইনেরা চিন্তা করছেন নি দর্শক, হেতি কি ধরনের একখানা জিনিস। হেতির মারে তিনটা করে মোবাইল দেয়, আর হেতির শাশুড়িরে কখনো দেখছি নি একটা মোবাইলও গিফট করছে। 100 টাকা দামের গজ কাপড় একখানা গিফট করছে। হেতির মারে একখানা 15-20 হাজার টাকা, 30,000, 40,000 টাকার মোবাইল গিফট করে প্রত্যেক বছরে বছরে। আর হেতির বাপ করিম ব্যাপারী হেতির মার মোবাইল বেচি আলায়, আবার হেতি মাইয়াগুলারে কয়, "আর একখানা মোবাইল কিনে দাও তো।" হেতির মায়েরা আবার মোবাইল কিনে দেয়, আবার বলতে থাকে, আর অ্যাকাউন্ট কই, আর ফেসবুক কই। চিন্তা করছেন এই বুড়ির এই বুড়ি বয়সে কত রং ঢং আর শখ বাইরে গেছে। আঁই এগুন কোথাও দেখি না দর্শক। হেতি হেতির নাতিগুলো লই থাকতো, তা না, হেতি ফেসবুক আইডি চালাইতে বয়সে, চিন্তা করেননি দর্শক। আবার মানহা একখানা আইসে, হেতির মোবাইলের বক্সটা একখানা ধরবো আর কি। মানুষের দায়িত্ব তো এমনিতেও দেন না, এনে দেখ, হেতি একখানা ঠেলা মারি মানারে ফালাই দিছে। চিন্তা করছি না, মিন ডাক লইছে, তুমি ফালাই দিছো কেন? একখানা মোবাইলের বক্স তো। হেতি মোবাইলের বক্সও দিত না। মোবাইলের বক্স দিলে মোবাইল তো করিম ব্যাপারী বেশি দামে, চড়া দামে বেচতে হইতো না, গা আড়ে যাই। এলে হেতি মোবাইলের বক্সটাও ঠিক করে রেখেছে। এগুনের স্বভাব, মাইয়াগুনের স্বভাব আইবো করে তো, হেতির মারতুনি তো আইছে। হেতির মার কোনো দয়া মায়া আছে নি দর্শক? দুই দিন আগে দেখতেছে হেতির বড় মাইয়া শাশুড়ি মরে গেছে, হেতি এখনই মোবাইল দেখে দাঁত কেলাইতেছে, হাসতেছে, হাসতেছে। একখানা লজ্জা শরম থাকলে তার হাসতে হারে না।
আঁই এগুনই বুঝি না, এগুন দেখিয়ে বুঝবেন এগুনের কোনো শোক আসেনি, এগুন বেগ্গুনে খুশি হয়েছে, বেগ্গুন অনেক খুশি হয়েছে। নাজমা খালা মরি যাওয়ানোর লাই এগুন বেগ্গুন অনেক খুশি হয়েছে, খুশি হয়েছে। শোক যদি কারো থাকি থাকে তাহলে এটা ফাতেহা নাজনীনের আছে, কিন্তু আমি মনে করি ফাতেহা নাজনীনের এখন শক্ত হয়ে তারপরে সামনে আসন লাগতো। অনেক তো হয়েছে, আর কত। এতির এখন তো আর কোনো ডর ভয় নেই, এতির মাও মরে গেছে। এতি যদি এখন শক্ত না হয়, লেচু বাগানে লেচু বাগ করে সব ফাদার চরের লোকজনরে খাওয়াই দিব বাপি। আমার কথা সমান সমান ভাগ হইতো, সব কিছু খাইতো, একখানা মার কোনো যত্ন রাখে না। বাপি হেতির শাশুড়িরে শ্বশুরে যেগুন মোবাইল গিফট করছে, হেতির মারে কোনোদিন দেখি না একখানা মোবাইল টোবাইল গিফট করছে। একখানা এসি গিফট করছিল, এসি একখানা খুলি বেচি আবার নিজেরা সে এসির টাকা দিয়ে আবার নতুন এসি কিনে লইছে। হেতির মারে কিছু দেয় না, হেতির মা এতে কোনো কিচ্ছু পায় না। লাস্টে হেতির মা গেছিল টাইলসের দোকানে, একখানা বাথরুম আছে টাইলস করবো। চিন্তা করেন হেতির মার কি এলাই যাওন লাগতো, বাপি হেতির মার বাথরুম একখানাতে টাইলস করে দিতে হারে না, দেয় না। তিশা চিন্তা করতেছে এই টাইলস কেনার টাকা গুন নাজমা খালা কই রাখি গেছে, এই টাকা গুন হেতির এখন খুব দরকার, টাকা গুন খুব খোঁজাখুঁজি করতেছে। নাজমা খালা সব কিছু সুন্দর করে গুছাই রাখতো, কোনা কাঞ্চিতে ইচ্ছা করে ঢুকায় বেশি করে গুছাই রাখতো, কারণ জানতো তিশা চোর মাইয়া, তিশা নিজেই বলে আমি তো চোর মাইয়া। তিশার কোনো দুঃখ বেদনা কিছুই না দর্শক। হেতি এখন চিন্তা করতেছে সব কিছু কিভাবে গুছগাছ করি ভালো মতো ফদ্দার সরে উঠাই দেওয়ান যায়। ফাতে আসনের টাইম হয়ে যেতেছে, ফাতে আসলে এগুন আর ফাইতো না, এলে আগেই সব কিছু সরাই সরাই ফেলতেছে। আর তানজিল এগুলো ডিরেকশন দিছে, এনে দাঁড়ায় করে ওনে দাঁড়ায় করে, এখানে দেখো ওখানে দেখো, সেটা আরও আপডেট ভার্সন। আর এলে সাকিবও হেতিরে থুই গেছে, হেতির মারতন, হেতির মা এখন সেবা যত্ন করে আর কি। চিন্তা করেন এগুন ব্যাগগুনি লোভী দর্শক, কিতা করতাম কারণে তো কিছু নাই দর্শক।